এই তো এ- এখানে।
হুম, এই এই survey টা কে করেছে রিসেন্টলি, কেউ কি জানো? এই survey টা কিন্তু হবেই।
এইখানে হচ্ছে চ্যাট জিপিটি দেখে দিলাম, তারপর ওই
চ্যাট জিপিটি থেকে তো এটা অ্যান্সার হবে না ভাই, এটা চ্যাট জিপিটি থেকে হবে কেন? এই নূর বলে দাও, নূর কথা বলো না কেন নূর? আচ্ছা একটু আপনি স্ক্রিনটা একটু বড় করেন তো। আচ্ছা এখানে,
বলতে
আচ্ছা ওয়েট ওয়েট ওয়েট, নিচে নিচে নিচের দিকে একটু আসেন। এখানে বলছে কি প্লিজ সিলেক্ট ওয়ান, একটা একটা সিলেক্ট করতে বলছে, যে কোনো একটা। তো এখানে কি বিবিসি নিউজ, বিবিসি নিউজ আপনি কি শুনেন? ওয়েট থামেন, বিবিসি নিউজ মানে বিবিসি নিউজ আপনি কিসে কিসের মাধ্যমে শুনেন, এই জিনিসটা আপনাকে বলছে, জানেন? কোশ্চেনটা হচ্ছে যাচ্ছে এইটা। তাহলে আপনি কিসের? অবশ্যই রেডিও, যে কোনো একটা হবে, রেডিও সিলেক্ট করেন। হুম, নেক্সট। হুম, টিভি এরকম, হ্যাঁ ক্লিক করেন। হুম, আচ্ছা এখানে সবসময় আপনি স্ট্রংলি এগ্রি দিবেন, স্ট্রংলি এগ্রি।
সবগুলোতেই?
আপনার এখানে Qualification question বলছে যে স্ট্রংলি এগ্রি, আপনার বিহেভিয়ার এবং আপনার কাজের মানে সবকিছুই কিন্তু এটার উপর নির্ভর করবে। যে আপনি যদি এখানে পজিটিভ রিভিউ না দেন তাহলে কিন্তু আপনাকে survey থেকে বের করে দেবে, বুঝতে পেরেছেন? কিছু কিছু কোশ্চেনে থাকে যে আপনাকে এই জিনিসটা সিলেক্ট করতে হবে, সাপোজ it is important, তারপর বলতে পারে যে সামহোয়াট এগ্রি সিলেক্ট করেন, বা হচ্ছে সামহোয়াট ডিসএগ্রি বা স্ট্রংলি ডিসএগ্রি, এগুলো কিন্তু সিলেক্ট করেন, এরকম কিছু বলতে পারে, বুঝতে পেরেছেন?
হ্যাঁ, এরকম দেখছিলাম।
তো এই বিষয়গুলো কিন্তু আপনার অবশ্যই ফলো করতে হবে। তো এগুলো হচ্ছে আপনাকে across across the following spectrum which of the following the part of the আচ্ছা এখানে বলছে যে আপনি আহ, কোন জিনিসটাকে বেশি প্রায়োরিটি দিচ্ছেন। তো অবশ্যই ওয়ান মানে কি বলছে মাচ মোর, সেভেন মানে মাচ মোর। তো আপনার যে কোনো একটা রোটাকে ব্যবহার করেন, আপনি সবসময় বেশিটাকে ব্যবহার করবেন, ছয় সাতের মধ্যে রাখবেন সবকিছু।
এখানে ছয়, হ্যাঁ একটাই হবে মেবি এখানে, হ্যাঁ ছয় সাত এরকম, ছয় সাত করে নিজে নিজে নামেন এরকম, হ্যাঁ নেক্সট।
স্যার এই, আহ, ভাই প্রথম কোশ্চেনটা এক ইয়ে হতো, ওটা হচ্ছে ডিজিটাল প্ল্যাটফর্ম, আর একটা হচ্ছে আহ, ইয়া কি ছিল বা
হ্যাঁ ওটা সমস্যা নাই, ওটা করা যাবে। আচ্ছা আচ্ছা ওয়েট, এখানে বলছে যে আহ, এখানে পলিটিশিয়ান কি, এটা মানে তোমরা কি দাও পলিটিশিয়ান থেকে?
How closely do you may monitor the following kind of news business, ওটা হচ্ছে সেভেন।
সেভেন, এটাও সেভেন।
মানে হচ্ছে মানে হচ্ছে ব্যবসা এবং হচ্ছে প- আহ, রাজনৈতিক যে খোঁজ খবরগুলো এগুলো কেমন রাখি, এটা ভালো করেই রাখি।
এইটা ভাই?
বলে দাও, বলে দাও, বলে দাও। এটা হচ্ছে যে which of the following keep information option আছে, এটা বলে দাও।
এই টপিকগুলো সম্পর্কে ধারণা রাখা কেন গুরুত্বপূর্ণ? ওই to inspire me with a new idea and thinking, ওই to be more well rounded thinker, ওই যে উপরেরটা কয়েকটা জাস্ট কয়েকটা সিলেক্ট করে দিলে হয়ে যাবে। এখানে ইটা করে দেওয়া থাকবে সব পজিটিভ অ্যান্সার।
সবসময় পজিটিভ অ্যান্সার তিন চারটা, সর্বোচ্চ পাঁচটা দিতে পারবেন, তার বেশি দিবেন না। কারণ যত বেশি কোশ্চেন অ্যান্সার দিবেন তত বেশি কোশ্চেন করবে আপনাকে।
পজিটিভ দিব ভাই সেভেন।
ভেরি ওয়েল, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ ভেরি উইন হবে।
ভেরি ওয়েল।
আচ্ছা এটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট, এটা হচ্ছে কি হবে, এটা কি জানেন আপনারা?
এটা হচ্ছে ইয়া, এটা এই যে সিটি সেন্টার,
আমরা হচ্ছে উরবান থাকলে উরবান বা সিটি সেন্টার।
এটা তো এসেছেন অনুযায়ী ভেবে শেষের দিকে মনে আসছে কোশ্চেন।
এটা শেষের একবারে লাস্টের দিকে। এখানে কি বলছে বলেন তো ভাই? থামো মানিক, তুমি বলবা না কি বলতে যাচ্ছে একটু, আপনি কি বুঝছেন এটা মানে, এই কোশ্চেন মানে কি বুঝেন আপনি?
এটা হচ্ছে যে আপনার দুইটা ওই যেটা ছেলে দিছিলাম ওইটা ছেলেরা আছে নাকি তাই।
এখানে বলছে যে are you granted, আপনার কি আঠারো বছরের নিচে কোনো ছেলে আছে কিনা,
হ্যাঁ আছে তো।
তো কি অ্যান্সার হবে?
এটা ইয়েস।
হুম, ইয়েস, অনলি একটা অ্যান্সার হবে। হ্যাঁ, এখন কত কত রেঞ্জের মধ্যে আছে?
একটা হচ্ছে এগারো আর একটা ষোলো।
হুম, ভাই কি হচ্ছে হিমুর পরিচিত?
জি, জি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা বলতে কি বোঝাচ্ছে আপনাকে বলেন?
Household income.
Household income.
হাজার ইনকাম না, আপনি সহ আপনার পরিবারের সদস্য কতজন?
ও সদস্য সংখ্যা।
Live in household.
চার জন।
আচ্ছা, এটা মানে আপনি কি বুঝছেন দেখি, কোশ্চেনটা পড়েছেন?
জি, এটা হচ্ছে ওই যে এ- এটা কামাই, ইনকাম।
হুম, তো এটা কি হবে?
একশো একশো পঁচিশ থেকে একশো উনপঞ্চাশ দেয়া ছিল এটা।
তো এখানে কোনটা হতে পারে?
একশো বিশ থেকে একশো উনচল্লিশ।
তাই হবে একশো চল্লিশ থেকে একশো উনষাট।
আচ্ছা।
এটা কি হবে বলেন? আপনার বেস্ট ডিসক্রাইবড। নিচের দিকে আসেন, কিছু আছে কি এটার মধ্যে আপনার? মানে এটা মানে কি বুঝতে পারছেন, বুঝতে পারছেন?
এটা হচ্ছে আমার পেশা।
তো এর মধ্যে কি আপনার পেশা আছে?
ম্যানেজার। কিন্তু এটা তো সিনিয়র ম্যানেজার, ওখানে শুধু ম্যানেজার ছিল।
মানে কি হবে বলো, তোমার কি মনে হচ্ছে?
ওখানে তো ম্যানেজার হবে, সিনিয়র ম্যানেজার।
আচ্ছা, হ্যাঁ দাও।
সিনিয়রই দিব?
হ্যাঁ হ্যাঁ, সিনিয়র।
ম্যানেজার থাকলে সবসময় সিনিয়র অথবা ম্যানেজার, যেখানে একটা সিলেক্ট করলে।
তো এখন কোন ওয়ার্কে কাজ করেন?
IT.
এখানে কি আছে? নিচের দিকে আসেন আরো। আছে কি?
IT তো দেখতেছি না।
উপরের দিকে ওঠেন।
এতে এটা এটা এটা
ওই যে টেকনোলজি,
টেকনোলজি হবে, টেকনোলজি।
টেকনোলজি হবে।
ভাই, টেকনোলজি।
আচ্ছা।
এটা মানে কি বলতে যাচ্ছে বলেন?
এটা হচ্ছে যে আমি কি মূল হচ্ছে ইয়ে করি নাকি বাড়ির প্রধান?
ইনকাম করেন, ইনকাম করেন কিনা?
হ্যাঁ।
হ্যাঁ, ইয়েস। একটা স্ক্রিনশট নেবেন এরপরে কাজ হয়ে গেলে। এখন আপনার পড়াশোনা কত দূর জানেন?
Masters degree.
তো দেন।
লেখেন this is very good survey বা ইউনিক survey. ফাইভ স্টার দেন, যে স্টার্ট করেন, সাবমিট। স্ক্রিনশট নিয়েছেন?
হ্যাঁ। ধন্যবাদ ভাই।
তো এইভাবে আপনাকে কাজগুলো করতে হবে, বুঝতে পেরেছেন? যদি কোনো জায়গাতে এট- আ, মানে সমস্যা হয় সেটা আসলে এইভাবে সলভ করে নিতে হবে।
নতুন তো শিখতেছি ভাই। এই এইরকম কাজ এর আগে করিনি তো।
হ্যাঁ। আচ্ছা, মানুষ তো না শিখলে তো আসলে কাজ করতে পারবে না, শিখেই তো কাজ করতে হবে।
জি ভাই, আস্তে, আস্তে তো আগাচ্ছি। এই চার পাঁচ দিনে আমি এটা করতে পারছি।
হ্যাঁ, কয়টা survey হয়েছে এই পর্যন্ত আপনার অ্যাকাউন্টে দেখি?
সাত টা মনে হয়।
সাতটা, তাই না? আচ্ছা করেন, সমস্যা নাই। আপনার জন্য।